নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা জ্যোতিষশাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী আপনারা আপনাদের ভাগ্য কিন্তু খুলে নিতে পারেন এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ শুরু হয়ে গেছে আর এই দ্বিতীয় সপ্তাহেই কিন্তু তৈরি হচ্ছে মালব্য রাজ্য আবার মিন রাশিতে শুক্রের গ্রচর হতে চলেছে যার ফলে এপ্রিল মাসের এই দ্বিতীয় সপ্তাহটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে জ্যোতিষশাস্ত্রে আর জ্যোতিষশাস্ত্র বলছে এপ্রিল মাসের এই দ্বিতীয় সপ্তাহেই আপনাদের ভাগ্য আপনারা নিজেরাই কিন্তু খুলে নিতে পারেন অর্থাৎ নয় এপ্রিল থেকে আপনারা কিন্তু আপনাদের ভাগ্য যদি খুলতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত শুনুন আর ভিডিওটি শোনার পর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন দেখুন জ্যোতিষশাস্ত্র বলছে মালব্য রাজযোগ মিন রাশিতে শুক্রের গোচরের ফলে এই যোগ গঠিত হচ্ছে যা কিছু রাশির জন্য অত্যন্ত শুভ ফল দিতে চলেছে এই রাজ্য তবে এই রাজযোগের ফলে আর কি কি আপনার ভাগ্যে আছে সেটাও আপনাদেরকে বলে দেবো তার জন্য পুরো ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন আর শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন দেখুন সপ্তাহের মধ্যভাগে বিদেশে আবার কর্মপ্রাপ্তির যোগ কিছু রাশির জন্য এই সময়কালে বিদেশে কাজের সুযোগ আসতে পারে আবার পুষ্য নক্ষত্রের পর অনলেষা নক্ষত্র শুরু আর এই নক্ষত্রের প্রভাবে বেশ কয়েকটি রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন এবং শুভ গ্রহের সংযোগ অর্থাৎ অধিপতি চাঁদ সঙ্গে শুভ শুভ যোগ দেখা যাচ্ছে যা কিছু রাশির জন্য অত্যন্ত হতে চলেছে মঙ্গলের আশা করি আপনারা আজকের এই ভিডিওর থাম্বেল থেকে বুঝে গেছেন যে আজকের এই ভিডিওটি কোন টপিকের ওপর আলোচনা করব আপনাদের সাথে দেখুন আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনারা যারা যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন বা প্রতিদিনই কাটেন কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে আপনার ভাগ্যে পুরস্কার মিলবে এমন কিন্তু কোনো কথাই নয় আর টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই তবে জ্যোতিষ শাস্ত্র বলছে আপনার রাশি অনুযায়ী কয়েকটি শুভ সংখ্যা আছে আর সেই সংখ্যাগুলি দেখে আপনারা যদি একটি বার লটারির টিকিট কাটতে ভালোবাসেন যারা বা যারা কোনো দিন আগে টিকিট কাটেননি তারা এই নাম্বারগুলো দেখে যদি একটিবার টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য কিন্তু খুলে যেতে পারে আর তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো যে আপনার রাশি অনুযায়ী আপনার জন্য শুভ শঙ্খ্যা কি। তবে শুভ শুভশঙ্খা জানানোর আগে আপনাদেরকে বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো যেটি জানা অবশ্যই দরকার দেখুন অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয় লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যায় মাত্র চলুন জেনে নিই যে এই এপ্রিল মাসের অর্থাৎ 9 এপ্রিল থেকে আপনার ভাগ্যে কি কি রয়েছে এবং লটারির জন্য আপনার শুভ সংখ্যা কি। কী তবে একটি কথা আপনারা মাথায় রাখবেন জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে প্রায় সবারই কিন্তু শুভ সংখ্যা বা লাখি নাম্বার জানার প্রয়োজন পড়ে ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হলো শুভ সংখ্যা এবং ইংরাজিতে যাকে বলে লাখি নাম্বার তবে আমরা কিন্তু একটা জিনিস করি যে প্রায় প্রতিটি মুহূর্তেই কিন্তু আমরা আমাদের ভাগ্য যাচাই করতে চাই সেটি শুভ সংখ্যা যুক্ত বা কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি আপনার শুভ সংখ্যা আর এই সংখ্যাগুলি যদি আপনারা চিনে নিতে পারেন তাহলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ তাই তো আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেবো যে আপনাদের শুভ সংখ্যা কি দেখুন আবার অনেকে রাশি বিশ্বাস করেন তাদের কাছে এই সংখ্যাটির মূল্য কিন্তু অনেক যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন অনেকে আবার নিজেদের শুভ সংখ্যা সম্পর্কে কিন্তু অবগত নয় জ্যোতিষশাস্ত্র বলছে যে এমন একটি গ্রহ আছে এই গ্রহটি কিন্তু নাম বৃহস্পতি আর এই গ্রহটি সাধারণত ভাগ্য ও জয়ের সাথে সম্পর্কিত যেমন লটারির মাধ্যমে বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয় এটি প্রাচুর্য সমৃদ্ধি সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয় কোনো ব্যক্তির জন্মগত চাটে এর অবস্থান যদি থাকে সেই সাথে এর ট্রানজিট এবং দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে তবে জ্যোতিষশাস্ত্র অনুসারে কিছু মানুষ আবার দেখবেন দ্রুত ধ্বনি হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন শুধু তাই নয় জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে অনেক সময় মানুষ দ্রুত ধ্বনি হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথেও চালিত হন কখনো কখনও আবার কেউ শেয়ার বাজার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও আপনি কিন্তু রাতারাতি কোটিপতি হয়ে উঠতে পারেন আসলে এই সাবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী বা রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায় এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে আর অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সবের ব্যক্তিদের দূরে থাকাই উচিত এবার চলুন জেনে নেওয়া যাক সেই যোগগুলি সম্পর্কে যোগগুলি বলছি আপনারা অবশ্যই শুনবেন এক হচ্ছে বুধাদিত্য যোগ জ্যোতিষশাস্ত্র বলছে কোন ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা যে বুধাদিত্য যোগ গঠিত হয় আর এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয় যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয় শেয়ার বাজারেও সাফল্য পান এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে ধনলক্ষ্মী যোগ জ্যোতিষশাস্ত্র অনুসারে ধনলক্ষ্মী যোগকে জন্মকুণ্ডলিতে শুভ বলে মনে করা হয় আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয় শুধু তাই নয় এই যোগের মাধ্যমে ব্যক্তি বর্তমান অবস্থা পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে এবং সিদ্ধান্ত নিতে সক্ষম হন ফলে ভবিষ্যতের পূর্বাভাস পান এবার আপনাদেরকে বলবো রাহুর অনুকূল অবস্থান জ্যোতিষশাস্ত্রে রাহুকে এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যা আকস্মিক সম্পদ নিয়ে আসে আর রাহু অনুকূলে থাকলে বা কোনো ব্যক্তির জন্মকুণ্ডলীতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার ফটকাবাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারেন ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির ভাগ্যে আপনাদেরকে তো জানালাম ডিটেলসে কোন কোন শুভ যোগ থাকলে আপনারা লটারিতে পুরস্কার জিততে পারেন এবং এবার আপনাদেরকে বলবো যে আপনার জন্য সেই শুভ সংখ্যাগুলি কি কি যেটি দেখে আপনারা লটারির যা ভালোবাসেন তারা কাটবেন তবে একটি কথা আপনারা কিন্তু মাথায় রাখবেন শুভ সংখ্যা জানানোর আগে এটি আপনাদের জানা অবশ্যই দরকার দেখুন লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে না এখানে শুধুমাত্র রাশিফলের ফলের উপর বিচার করে জ্যোতিষশাস্ত্রের গণনা আর আনুমানিক ভিত্তিক তাদের রাশি অনুযায়ী তাদের শুভ সংখ্যার বিচারে দেয়া হয়েছে তবে এবার আপনাদেরকে আপনাদের রাশি অনুযায়ী একটি একটি করে আপনাদের যে শুভ নাম্বার সেটি জানিয়ে দেব অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন তবে আজকের এই ভিডিওটি এই সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য তাই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো আগামী কাল 9 এপ্রিল বুধবার থেকে 15 তারিখ পর্যন্ত অর্থাৎ 15ই এপ্রিল পর্যন্ত আপনাদের সপ্তাহিক শুভ সংখ্যা কি। কী আর এই সংখ্যা দেখেই টিকিট কাটলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে এই মিন রাশির জাতক জাতিকাদেরকে বলবো নয় এপ্রিল থেকে পনেরোই এপ্রিলের মধ্যে আপনাদের ভাগ্য কিন্তু আপনারা নিজেরাই খুলে নিতে পারেন জ্যোতিষশাস্ত্র বলছে বেশ কয়েকটি শুভ নাম্বার আর এই নাম্বারগুলি দেখে আপনারা যদি আপনাদের ভাগ্য পরীক্ষা করতে চান তাহলে কিন্তু এই মীন রাশির জাতক জাতিকাদেরকে আজকের এই ভিডিওটি পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে দেখুন মীন রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো এই নাম্বারগুলো আপনাদের জন্য খুবই শুভ নাম্বার নয় এপ্রিল থেকে পনেরোই এপ্রিলের মধ্যে আপনাদের ভাগ্য আপনারাই খুলতে পারেন এই নাম্বারগুলি টিকিট কেটে যখনই কাটবেন তখন দেখবেন যে টিকিটটির সামনে এবং পেছনে নাম্বারগুলি আছে নাকি আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনাদের শুভ সংখ্যা সংখ্যাগুলি কি কি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন